বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি একটি বেদাত তাবিজ দেব, যা হিন্দি তাবিজ। তবে তাবিজটি আমার এখনো লেখা সম্পূর্ণ হয় নাই। আমি মনে করব যে আপনারা ধৈর্য সহকারে তাবিজটি লেখা শেষ হওয়া পর্যন্ত বা আমি বুঝিয়ে দেওয়া শেষ হওয়া পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে নিত্য নতুন প্রতিদৈনিক একটি করে ভিডিও দেব, যাহা বশীকরণ, আকর্ষণ, বিদ্বেষণ, জিন পরি রিলেটেড এবং এর মাঝামাঝি কিছু ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, শুধুমাত্র আপনাদের অনুরোধের উপরে ভিত্তি করে। আপনারা যে ধরনের অনুরোধ করবেন আমি ওই ধরনের অনুরোধের উপরে ভিত্তি করে আপনাদেরকে কিছু ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। একটি কথা না বললেই নয়, যদি এখনও আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আশা করি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেননা আমি ইউটিউব চ্যানেল থেকে টাকা ইনকাম করার জন্য চ্যানেলটা খোলা হয় নাই। আমি শুধুমাত্র ইউটিউব চ্যানেলটা খোলার একমাত্র কারণ হয়েছে এটাই যে তান্ত্রিকের কাছে, কবিরাজের কাছে গিয়ে মানুষ যেন প্রতারিত না হয়, শুধুমাত্র সেই জন্য। আজ পর্যন্ত কোনো লোক আমার চ্যানেলে কমেন্ট করে বলতে পারবে না যে আমি কারো কাছ থেকে টাকা খেয়ে কাজ করি নাই বা কাজ করার জন্য চেষ্টা করি নাই। তবে হ্যাঁ, পৃথিবীতে এমন এমন কিছু কাজ আছে যে সমস্ত কাজগুলা অতিরঞ্জিত চেষ্টা করার পরও হচ্ছে না, হয় না বা হবে না। এরকম কিছু কাজ পৃথিবীতে আছে যেটা আমি অস্বীকার করার মতো নয় এবং আমি সকল তান্ত্রিকদের মতো মিথ্যে কথা বলতে রাজি না এবং মিথ্যে কথা বলতেও পারবো না যে আপনি টাকা দেন কাজ হয়ে যাবে। তবে কাজ হবে কি হবে না সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। যদি আপনার কপাল ভালো থাকে এবং আমার হাতের যদি জোশ ভালো থাকে তাহলে ইনশাল্লাহ আপনার কাজ হবে। আর সেক্ষেত্রে যদি একান্ত যদি আপনার কাজটা নাই হয়, সকল কাজ হবে যে, এটা আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি না। কারণ হলো এটাই, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। ঠিক তেমনিভাবে আমিও এটা বলতে চাই যে আল্লাহর হুকুম ছাড়া আপনার কাজ কোনো মতেই হবে না।
তো একমাত্র আমি হলাম চেষ্টার মালিক, আর কাজ হওয়ার মালিক হলো একমাত্র উপরওয়ালা। আপনি যদি উপরওয়ালার উপর যদি আপনার বিশ্বাস ভক্তি থাকে, আল্লাহ আছে এটা যদি আপনি মানেন, তাহলে সেক্ষেত্রে এটাও মানতে হবে যে কাজ করে দেওয়ার মতো কেউ নেই, কাজ হওয়ার মতো আর করে দেওয়ার মতো একজনই আছে, সেটা হলো উপরওয়ালা। আমরা শুধুমাত্র চেষ্টার মালিক, চেষ্টা করতে পারি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি হচ্ছে এমন কিছু মানুষের জন্য, আপনারা যদি ধৈর্য সহকারে যদি আমার ভিডিওটা না দেখেন আর আমার কথাগুলো যদি না শোনেন, আর আমার ভিডিওর ভিতরে যে সমস্ত কথা বলা আছে এই সমস্ত কথার ব্যাপারে যদি আপনি কমেন্ট করে আমার কাছ থেকে উত্তর জানতে চান, তাহলে সেক্ষেত্রে আমি মনে করব আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে নেই নাই। ভিডিওটি সর্বপ্রথম ভালোভাবে দেখবেন, দেখে কথাগুলো বোঝার জন্য চেষ্টা করবেন। তারপরে যদি আপনার কিছু জানা থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন। আমি এই ভিডিওতে এজাজত সহকারে দিয়ে দেব। আমি এই ভিডিওতে এজাজত আমার কাছ থেকে নিতে হবে এমনটা আমি ধরে রাখবো না, আর এমনটা আমি বলবো না। তবে হ্যাঁ, আপনি এই ভিডিও থেকে কাজ করতে হলে আর আমার মন থেকে এজাজত পেতে হলে আপনি তিনটি কাজ করতে হবে। তিনটি। এক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। দুই, ভিডিওতে একটি লাইক দিতে হবে। তিন, ভিডিওটি শেয়ার করতে হবে। তারপরে আপনি আমার এই চ্যানেলের এই ভিডিও দ্বারা কাজ করার মতো হান্ড্রেড পার্সেন্ট এজাজত পেয়ে যাবেন। তো যাই হোক, আমি যেটা বলতে চেয়েছি বা বলতেছি সেটা হলো, এই ভিডিওটা এমন কিছু মানুষের জন্য যে মানুষ হচ্ছে প্রেমিকাকে সর্বোচ্চ সবকিছু দেওয়া হয়েছে, কিন্তু প্রেমিকা আপনার সাথে ধোঁকাবাজি করে, আপনার কাছ থেকে সবকিছু নেওয়ার পরে আপনাকে ভুলে গিয়ে আরেকটা পেয়েছে যেটা আপনার সাথে অনেক সুন্দর, আপনার সাথে অনেক স্মার্ট, সেজন্য আপনাকে ভুলে গেছে। তো এই ধরনের মেয়েদের জন্য আজকের এই তাবিজটা। আপনারা কিভাবে কি করবেন আমি সবকিছু আপনাদেরকে বলে দেব। তার মাঝে মাঝে আমি যে লেখাগুলা বাকি আছে এই লেখাগুলা লেখার জন্য চেষ্টা করব। তো আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং এই লেখাগুলা আমি যেভাবে বলবো আপনারা ঠিক সেভাবেই লিখবেন এবং আমি যেভাবে লিখেছি এভাবেই লিখতে হবে, অন্যথায় আপনার কাজ হবে না। যাই হোক, আমার তাবিজটি লেখা পড়ায় শেষ। তাবিজটি লেখা পড়ায় শেষ। এই তাবিজটি আপনি কি করবেন, আপনারা দেখতেছেন আমি মাঝখানে লিখেছি দেবদত্ত। এই দেবদত্তর স্থানে একটি কাজ আছে, এই কাজটি আপনাকে করতে হবে। আর এই তাবিজটি লিখতে হবে একটি ভোজপত্রের উপরে। ভোজপত্র আপনারা বানিয়াতি দোকানে গেলে পেয়ে যাবেন। বানিয়াতি দোকানে গিয়ে বলবেন যে আমাকে, আপনি দেখে নেবেন যে কতটুকু ভোজপত্র হলে আপনি এই তাবিজটি সুন্দরভাবে লিখতে পারবেন, এতটুকু ভোজপত্র নিয়ে নেবেন। বা আপনি যদি চান তাহলে আপনাকে পঞ্চাশ টাকার ভালো একটা ভোজপত্র দিয়ে দিবে, ভোজপাতা দিয়ে দিবে। আপনি তার ভিতরে সুন্দর করে এই নকশাটা লিখতে হবে। এই নকশাটা লিখতে হলে কি কি করতে হবে সেটা আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দেব, আপনারা আমার কথা শুনে বুঝে নেবেন। আমি আমি আপনাদেরকে কালি এবং কোথায় কখন কিভাবে করতে হবে সবকিছু বিস্তারিত ভেঙে চুরে বলে দেব। আপনারা সেগুলো মনোযোগ দিয়ে শুনে তারপরে কাজটা করবেন, অন্যথায় আপনাদের কাজ হবে না। তা আপনারা সর্বপ্রথম কি করবেন, তিনটি কালি সংগ্রহ করবেন। তিনটি কালির সাথে আরেকটা জিনিস লাগবে, মোট চারটি। এই চারটি জিনিস সংগ্রহ করবেন। এক, মেশকো, জাফরান, কস্তুরি, এই তিনটা জিনিস সংগ্রহ করবেন। মেশকো, জাফরান, কস্তুরি, এই তিনটা জিনিস সংগ্রহ করবেন। এই তিনটা জিনিস সংগ্রহ করে তিনটা জিনিসের একসাথে মিক্স করে গোলাপ জল দ্বারা আপনারা কালি তৈরি করবেন। গোলাপ জল দ্বারা কালি তৈরি করে এর সাথে আপনারা কিঞ্চিত পরিমাণ একটা জিনিস মিক্স করতে হবে, সেটা হলো কি, চিতার কয়লা। চিতার কয়লা কিঞ্চিত পরিমাণ মিক্স করতে হবে। কিঞ্চিত পরিমাণ মিক্স করে ভোজপত্রের ভিতরে এই তাবিজটি অঙ্কন করবেন। এই তাবিজটি ভোজপত্রের ভিতরে অঙ্কন করে সুন্দর করে তাবিজ আকারে ভাঙবেন। হ্যাঁ, আমি এখনো একটি কথা বলতে প্রায় ভুলেই গিয়েছিলাম, সেটা আগে বলা উচিত ছিল। আপনারা এই তাবিজটি লিখতে হবে অমাবস্যা রাতে ঠিক বারোটা এক মিনিট, ঠিক বারোটা এক মিনিট। কি করবেন, আগরবাতি জ্বালাইয়ে নেবেন, মোমবাতি জ্বালিয়ে নেবেন। ইলেকট্রিক কোনো আলো দ্বারা এই তাবিজটি লিখবেন না। আগরবাতি জ্বালিয়ে নেবেন, মোমবাতি জ্বালিয়ে নেবেন, নিয়ে সুন্দর করে বসবেন, পাক পরিচ্ছন্ন হয়ে সুন্দর করে বসবেন। বসে বসে আপনারা এই তাবিজটি ভোজপত্রের উপরে লিখবেন। লিখে তাবিজ আকারে সুন্দর করে ভাঙবেন। ভেঙে পলি পেপার পলি পেপারে পেঁচিয়ে নেবেন, নিয়ে আগুনের তাপ দিয়ে এটাকে সুন্দর করে ভালো করে পজিশন করে নেবেন, যেন এর ভিতরে কোনো প্রকারের পানি ঢুকতে না পারে সেই জন্য। আর যদি তা না হয় তাহলে সম্ভব হলে একটি মাদুলি কিনবেন, একটি মাদুলি কিনে তাবিজের একটি মাদুলি কিনবেন, কিনে ওর ভিতরে ঢুকিয়ে নেবেন। ঢুকিয়ে নিয়ে আপনারা কি করবেন, ওই রাত্রেই ওই রাত্রে আপনি কোথায় রাখবেন সেটা বলে দেওয়ার আগে আপনাদেরকে আমি একটি কথা বলে দিচ্ছি। এই জন্যই এখানে দেবদত্ত লেখা দেখছেন, এই দেবদত্তর জায়গায় আপনি প্রথমে লিখবেন মেয়ের মার নাম, তারপরে লিখবেন মেয়ের নাম। আপনি যদি কোনো মেয়ে হয়ে যদি কোনো ছেলের জন্য করতে চান তাহলে এখানে লিখবেন ছেলের বাবার নাম, আর এখানে লিখবেন দত্তর জায়গা ছেলের নাম, দেবের জায়গা ছেলের বাবার নাম, আর দত্তর জায়গা ছেলের নাম, এভাবে লিখবেন। লিখে এটাকে সুন্দর করে তাবিজ আকারে ভেঙে মাদুলির ভিতরে ঢুকিয়ে, যদি আপনি মেয়ে হয়ে ছেলের জন্য করেন তাহলে দয়া করে আপনি ওই জায়গায় যাবেন না। আপনি কোনো পুরুষ মানুষের মাধ্যমে যদি এটাকে কোনো এক কবরস্থানে, জোর কবর মানে যেখানে পাশাপাশি দুটি কবর একসাথে, জোর কবরের মাঝখানে ফুতে দিয়ে আসবেন। আল্লাহ চাহে তো আপনার এই কাজ ফেরানোর মতো এই পৃথিবীতে কোনো শক্তি নেই। পরের দিন চব্বিশ ঘন্টার ভিতরে উনি আপনার কাছে এসে আপনার পায়ে পড়বে। আর আপনি যদি কোনো মেয়ের জন্য, যদি ছেলে হয়ে যদি কোনো মেয়ের জন্য করেন, তাহলে আপনি তাবিজটি লেখার পরপরই এই তাবিজটিকে সুন্দর করে মাদুলিজাত করে নিয়ে সাথে সাথে একটি কবরস্থানে জোর কবরে নিয়ে এই তাবিজটি ফুঁতে দিয়ে আসবেন। আল্লাহ চাহে তো আপনার এই তদবির ফেরানোর মতো পৃথিবীতে কোনো শক্তি নেই। উনি সারা জীবনের জন্য এসে আপনার পায়ে পড়বে আপনার সাথে মিলন করার জন্য। তাহলে আপনাদেরকে হয়তোবা আমি সুন্দরভাবে বুঝাইতে পেরেছি, যেভাবে বলছি ঠিক সেভাবে করবেন, ইনশাআল্লাহ আপনার কাজ হতে বাধ্য। আবারও একটি কথা বলতেছি, সেটি হলো যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অন্ততপক্ষে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে তারপরে কাজ করবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।